আজকে তো আমাদের অ্যাসাইনমেন্ট আছে, কমপক্ষে দুইজন লোকের সাক্ষাৎকার নিতেই হইবে।
হ্যাঁ, ওই তো ওই জায়গা তো লোক দেখা যাচ্ছে, চলো ওইখানে যাই, চলো
আচ্ছা চলো ওদিকে চলো।
চলো।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। বাবা তোমরা কোথায় দিয়েছো কও দেখি?
আমি alkaz tv থেকে এসেছি, আপনি কি ভালো আছেন?
আমরা
আমি ভালো আছি, কিন্তু কথা হইলো এই alkaz tv র নামই নাই তো কোনোদিন।
না মানে আসবে, শীঘ্রই আসবে।
আচ্ছা ঠিক আছে, কও কি কব?
হয়েছেটা কি, আজকে এই মনোরম পরিবেশে অনেক লোকজনই দেখছি, তো আমাদের আবার দুজনকে সাক্ষাৎকার নিতে হবে।
হুম,
তো আপনার এই বয়সে আপনি কেন পার্কে, এ ব্যাপারে কিছু বলবেন?
নাও ইনশাল্লাহ বলবো।
হ্যাঁ,
শোনো, আজকাল দেশের যে অবস্থা, সবাই তো ঘুরতে আয়, আমারও মনের অবস্থাটা ভালো না, এই ঘরে আছি বোর জ্বালায়, হেললে গেট এই পার্কে বসি, বোঝো না, বুড়ো মানুষ তো, আজকাল তো জ্বালা যন্ত্রণা ঘরেও সবার জায়গায়, বুড়ো মানুষেরও তো জ্বালা, বুঝছো? হ্যাঁ
সব জায়গায় একই সমস্যা,
তাহলে
হ্যাঁ,
তুমি কি কও?
না, তাহলে আপনি দোয়া দুরুদ পড়েন, আমরা আসি চাচা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, ভালো থাকেন।
সব জায়গায় একই সমস্যা, চল চল চল।
যদি বাদাম হইতো তো খুব ভালো হইতো। ঠিক
কথা ঠিক, কিন্তু এই জায়গায় বাদামালা কই দিয়ে আইবে?
আর এমন জায়গায় বসলাম বাদাম আলো, এই ওই বুড়ির কাছে আসেনি না, বুড়ির দাঁত খুঁজে বাদাম না, বোবা ঠাডা পরিয়ে গাছগুলো মরিয়ে আছে দেখছো, ওই কি মাছ ধরে।
আজ তো ভালো কোনো সাক্ষাৎকার কিন্তু হয় নাই, আরো দুই একজনের সাক্ষাৎকার নিতে হইবে।
হুম
এই তো একজন আছে জুটি, চলো আমরা।
হুম
চলো কথা কইয়ে দেখি।
বুঝছো?
ভাইজান, আমরা alkaz tv থেকে এসেছিলাম, আপনাদের দেখে ভালো লাগলো।
হ্যাঁ হুম হুম
আমরা কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
বলতে পারে।
আপনারা কি দুজন প্রেমিক প্রেমিকা?
না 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 না, আমরা দুজন প্রেমিক প্রেমিকা না,
দেখে সেরকমই মনে হইল আর কি।
না না। আর আলকাস আমাকে পাশে বাড়ি আলকাস
না না, তবা তবা, মানে alkaz tv আসতে আছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, তা আপনাদের বিয়ের বয়স কত?
কইবেন 1 2 3 4 5.5 বছর।
আচ্ছা ভাইজান, এই দীর্ঘ দাম্পত্য জীবনে, সংসার জীবনে আপনারা কি সুখী?
জি ভাই। হুম ভাই, হ্যাঁ খুব সুখে, খুব সুখে আছি ভাই,
ভাই আমরাও খুব সুখী আছি।
খুব সুখে আছি ভাই, দোয়া করেন আমাদের জন্য।
চলো চলো, আপনারা সুখে থাকেন ভাই।
আর।
ভালো।